২১শে জুলাই যার নির্দেশে গুলি চলেছিল এবং ১৩ জন যুব কংগ্রেস কর্মী শহীদ হয়েছিলেন, সেই মনীষ গুপ্ত আজ তৃণমূলের সম্পদ দাবি করলেন প্রদেশ যুব কংগ্রেসের সহসভাপতি। ওই সংগঠনের লিডারশিপ কমিটির সদস্য ও এআইসিসির সদস্য সৌরভ ধর। রবিবার সারেঙ্গায় খাতড়া মহকুমা যুব কংগ্রেসের কর্মী সম্মেলনে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ওই কথা বলেন। একই সঙ্গে সৌরভ তৃণমূলের ২১শে জুলাই কর্মসূচিকে কটাক্ষ করার পাশাপাশি ওই দলের শাসনকালে এসেও যুব কংগ্রেসের ওই কর্মীদের বিচার না পাওয়া নিয়ে প্রশ্ন তোলার, এ রাজ্যের কর্মসংস্থান, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের প্রতি অত্যাচারের অভিযোগ তুলেও সরব হন।
এটা সত্যি একটা ঐতিহাসিক দিন। ২১শে জুলাই যুব কংগ্রেসের ১৩ জন মানুষ শহীদ হয়েছিলেন। সেই সময় তৃণমূল দলের জন্মও হয়নি। আজকে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা না দিয়ে যে যার নির্দেশে গুলি চললো তাকে শাস্তি না দিয়ে, তার কোনো বিচার না হয়ে তাকে প্রমোশন করে মমতা ব্যানার্জি এমএলএ মন্ত্রী করেছেন। এটা আমাদের বাংলার লজ্জা যে ১৩ জন মানুষ শহীদ হয়ে গেল, তারা এখন পর্যন্ত মমতা ব্যানার্জি সরকারের বিচার পেল না। আর কালকের কোনো মেগা শো নয়, কালকে দেখবেন, কালকে হচ্ছে ডিম ভাতের দিন, আর ২৮ টাকার দিদির চুল্লু খেয়ে উল্লু হয়ে সারা রাস্তায় দেখবেন তৃণমূলের নেতা মন্ত্রীরা শুয়ে পড়ে থাকবে। আপনি দেখবেন রাস্তার ধারে দেখতে শুরু করে দিয়েছেন অলরেডি, বাসে যাচ্ছে, ভোজপুরি গানে নাচ নাচতে নাচতে যাচ্ছে। এটা শহীদদের প্রতি কি শ্রদ্ধা জ্ঞাপন? মুখ্যমন্ত্রীর ক্ষমতা নেই, তৃণমূল নেত্রীর ক্ষমতা নেই এই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। এবং যদি হতো তাহলে সবচাইতে আগে মনীষ গুপ্তকে তার দল থেকে বহিষ্কার করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিত এবং কঠোর শাস্তির ব্যবস্থা করত। তারা রাজ্য জুড়ে যুব কংগ্রেসের সাথীরা এই ১৩ জন যে শহীদ হয়েছে তার প্রকৃত তদন্ত, এই ঘটনার শাস্তির দাবিতে যারা ঘটিয়েছে, সারা রাজ্য জুড়ে যুব কংগ্রেসের কর্মীরা, কংগ্রেসের কর্মীরা আন্দোলন করছে। সেটা আজকে থেকে নয়, যবে থেকে ঘটনা ঘটেছে তবে থেকেই আমরা যুব কংগ্রেসের সাথীরা আমরা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাই, শাস্তি চাই। কিন্তু দুর্ভাগ্যবশত এখন বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছিল। তার সবচাইতে বেশি দায়িত্ব এই ঘটনাটা যথোপযুক্ত সত্য সন্ধান করে আইনানুগ ব্যবস্থা নেওয়া। তার দ্বারা এই ডিম ভাত হবে, মাংস ভাত হবে, মদ হবে, এই যারা পরিবার ১৩ জন মারা গেছে, শহীদ হয়েছে, তারা কোনো শাস্তি পাবে না। এই তৃণমূল সরকার এবং বিজেপি মানুষ বিরোধী সরকার, এই বিরোধী দুই সরকারের বিরুদ্ধে যুব কংগ্রেস এই সাব ডিভিশন তথা এই জেলায় কঠোর আন্দোলন গড়ে তুলবে। এই জেলার মানুষ, প্রান্তিক মানুষ, দরিদ্র মানুষ, এই মানুষের সাথে বিজেপি এবং তৃণমূল দুই সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অন্যায় করছে। যুবকরা কর্মসংস্থান পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, চাকরি চলে যাচ্ছে, শিক্ষার বেহাল দশা, গ্রাম বাংলায় প্রতিদিন নারী ধর্ষণ হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, তৃণমূলের নেতা মন্ত্রীদের বাড়িতে প্রতিনিয়ত অস্ত্র মজুদ থাকছে, শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, স্বাস্থ্যের বেহাল পরিস্থিতি। এই সমস্ত ইস্যুকে সামনে রেখে আমরা আগামী দিনে যুব কংগ্রেসের পক্ষ থেকে কঠোর এবং বৃহত্তম আন্দোলনের ডাক দেওয়া। এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে এবার 26-এর নির্বাচন পার করা যাবে না। বাংলার মানুষ, মা বোনেরা সজাগ হয়েছেন, তারা চায় না সেই লক্ষ্মীর ভান্ডার 1000-1500 টাকা দিয়ে চাই তার মেয়ে শিক্ষা অর্জন করুক, চাকরি পাক, কর্মসংস্থান পাক, নিরাপত্তায় থাকুক, দিনের আলোতে যেমন বেরোতে পারে, রাতের অন্ধকারেও তার মেয়ে যাতে নিরাপদ নিজেকে ভাবে এবং রাস্তায় বেরোতে পারে। এই লক্ষ্মীর ভান্ডার আর বাংলায় চলবে না। এখন প্রতিদিন যদি টিভি নিউজ খোলেন এবং আপনার এলাকার সাধারণ মানুষকে দেখেন যে সবচাইতে বেশি ঘটনা যেগুলো ঘটছে বিজেপি শাসিত রাজ্যে। বিজেপি বাঙাল বিরোধী, বাংলা বিরোধী, বাংলার মানুষ বিরোধী। তারা এই ধর্ম এবং জাতির নামে সারা দেশের মধ্যে যেভাবে করে বিভেদ করার চক্রান্ত করছেন, আজকে বিজেপি যে এই কর্মকাণ্ডগুলো করছে, এই দেশের প্রধানমন্ত্রী বড় বড় ভাষণ দেন বছরে 2 কোটি চাকরি। যদি 2 কোটি চাকরি দিতেন তাহলে এই প্রায় প্রত্যেক বছরে 2 কোটি করে চাকরি হলে এই বাঁকুড়ার লোককে বিজেপি শাসিত রাজ্যে কাজের জন্য যেতে হতো না। এই বাংলার মুখ্যমন্ত্রী যিনি উন্নয়নের কথা বলেন, উন্নয়ন নাকি বাড়ির দুয়ারে চলে এসছে, তার তথ্য অনুযায়ী প্রত্যেকটা বুথে 85 জন যুবক চাকরি পেত, রাজ্য সরকারের চাকরি পেত, কিন্তু দুটোই মিথ্যা ভাওতা। এই কারণে বাধ্য হয়ে পেট চালানোর তাগিদে তাদেরকে অন্য রাজ্যে যেতে হচ্ছে, তারা বাধ্য হচ্ছে। এই বাঙালির উপর যে অত্যাচার নেমে আসছে তার বিরুদ্ধে কংগ্রেস লড়াই করছে, রাহুল গান্ধী লড়াই করছে এবং তিরঙ্গা ঝান্ডার কংগ্রেস লড়াই করছে। এর বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে অলরেডি আমরা আন্দোলন শুরু করে দিয়েছি এবং কোনো আমাদের সাথী এবং এই রাজ্যের মানুষ যদি বিজেপি শাসিত বা অন্য কোনো রাজ্যে যদি আক্রান্ত হন, তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা হেল্পলাইন নাম্বারও চালু করেছি।
এদিন সম্মেলন শেষে সন্ধ্যায় সারেঙ্গা বাজারে মোমবাতি মিছিলে পথ হাঁটেন যুব কংগ্রেসের নেতা কর্মীরা।
হবে না কো ব্যর্থ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sarenga.